হ্যালো শাইনার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকের দিনটা ছিল আমাদের বারো ঘন্টা পিওলের ডে, তো সেই জন্য আমি একটু সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আর এত স্পিডে রেডি হয়েছিলাম যে ভিডিও করতে পারিনি। যাই হোক, আমি র্যাপিডো বুক করে চলে গেছিলাম ফার্স্টে হাওড়া স্টেশন, আর দেন চলে গিয়েছিলাম এই হুগলি নদী দেখতে পাচ্ছ। আজকে আমাদের যাওয়ার ডেস্টিনেশন ছিল প্রিন্সেপ ঘাট। আমি শুনেছিলাম যে জায়গাটা ভীষণ ভালো, বাট যাওয়া হয়নি। ভেবেছিলাম যাবো, আস্তে আস্তে যাবো, বাট এই গিয়েছিলাম আমাদের রুমের আরও দুজন আর আমি, মোট তিনজন মিলে গিয়েছিলাম। আর এটা দেখতে পাচ্ছ হুগলি সেতু, মানে এতদিন দেখতাম ভীষণ ভালো লাগতো, এখন সেটা স্বচক্ষে দেখছি। আর এই জায়গাটা না জাস্ট অসম জায়গা, অসম। তো আমাদের লঞ্চটা ফার্স্ট নামালো বাবুঘাটে। বাবুঘাটে এই একটু লস্যি খেয়ে নিয়েছিলাম, যা গরম ছিল সেদিনকে। দেন ওখান থেকে একটা ক্যাব বুক করে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি তিনজন মেয়ে তো কোথায় কি ইয়ে করবো না করবো, অ্যাকচুয়ালি বাসে যাওয়া যায় বা ট্রেনে যাওয়া যায়, তো ক্যাবে করেই চলে গেছিলাম। এই যে প্রিন্সেপ ঘাট তোমরা দেখতে পাচ্ছ, সামনে দেখতে পাচ্ছ রেল লাইন, ওখানে কিন্তু ট্রেনেও আসা যায় বাবুঘাট থেকে, তো ওই ঝামেলায় আমরা যাইনি। আর এই যে জায়গাটা ভীষণ সুন্দর, শুধু ফোনে দেখতাম, গুগলে দেখতাম ছবি, এখন সামনে থেকে দেখছি। আস্তে আস্তে এই জায়গাগুলো ঘুরবো, কলকাতায় এসেছি, বেশ ভালো। আমার অন্তত জিনিসগুলো ভীষণ ভালো লাগে, আমার ঘুরতে ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে প্রিন্সেপ ঘাটের ভেতরটা, তো বেশ ভালো, ওখানে না বসার জায়গা আছে। আর সব থেকে ভালো যে জায়গাটা, এখান থেকে সামনে থেকে এই নদীটা ছোঁয়া যায়। তো আমার জলে একটু ভয়, আগাগোড়ায় জলে একটু ভয়, তবুও কি হয় না, মানে সামলাতে পারি না যে আমি কাছ থেকে এটাকে টাচ করতে পারবো, বাট আমি দূরে থাকবো, এটা কখনো হয় না। ওই জন্য একটুখানি নেমে দেখছিলাম। আর এখানে একটু স্লিপই আছে, বাট কেউ একটু হেল্প করলে ধরা যায়। দেন ওখান থেকে চলে গেছিলাম খিদিরপুরে ওই the India রেস্টুরেন্টটাতে। এটার নাম শুনেছি বাট কোনোদিনও যাওয়া হয়নি। তো সেদিনকে কী মনে হলো, টাইম ছিল যে চল ঘুরে আসি, তাই সেখান থেকে আবার ক্যাবে করেই চলে গিয়েছিলাম খিদিরপুরে এই রেস্টুরেন্টটায়। তো রেস্টুরেন্টটায় গিয়ে তো I am তো অবাক, এরকম একটা ব্যাপার, এত সুন্দর রেস্টুরেন্টটা ভাবাই যায় না। মানে আমি কখনো এত ভালো রেস্টুরেন্টে খাইনি, অনেক রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু এত ভালো অ্যাম্বিয়েন্স আর সার্কামস্ট্যান্স মানে বলার কথা নয়। আর গিয়ে অর্ডার করে দিয়েছিলাম ওখানের বিখ্যাত বিরিয়ানি, ওখানে বিরিয়ানির জন্যই রেস্টুরেন্টটা ফেমাস বেশি। একটা মাটন বিরিয়ানি নিয়েছিলাম আমি স্পেশালি, কারণ আর এখানে কোয়ান্টিটি কোয়ালিটি যদি বলি, কোয়ান্টিটি বদলি তো একজনের জন্য একদম এনাফ, বাট কোয়ালিটি দারুণ দারুণ খেতে, সত্যিই সুন্দর, একদম মানে খুব হালকা ফ্লেভারের, বেশ ভালো। আর এই গেঞ্জিটা আমি নিয়েছিলাম, তো এটা পরেই দেখছিলাম, টি শার্টটা এর আগে তো পরে দেখা হয়নি, তাই আমি এখানে এসে চেঞ্জ করে দেখছিলাম, বেশ সুন্দর লাগছিল টি শার্টটা। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে মিররের যেটা দেখা যাচ্ছিলো, বেসিন টেসিনগুলো ভীষণ সুন্দর, মানে হাইফাই একটা ব্যাপার। আর এখানে এসে দেখলাম মনসা পুজো হয়েছে, আমার জন্য প্রসাদ রেখে দিয়েছিলো এখান থেকে, তো সেগুলো খেলাম। আর যেহেতু রবিবার ছিল, অনেকের বাড়ির লোক এসেছিলো, এই মাটন চিকেন বিরিয়ানি লুচি এগুলো সব ছিল, তাই টুকটুক করে খাচ্ছিলাম। দুপুরে খেয়েছিলাম, পেট ভরা ছিল, তবুও যা হয় বাড়ি থেকে আনলে খেতে হয়।
আর আজকে মানে সেদিনকে রাত্রিবেলা ছিল আমার একটা এখানে রুমমেটের একটা বার্থডে, সঙ্গীতা ওর নাম, ওর বার্থডে ছিল। তো দুটো কেকের মধ্যে ওর দুটো কেক ওর বাড়ি থেকে পাঠিয়েছিল, আর ওই বড়টা দেখছো ওটা আমরা রুমমেটরা ওকে দিয়েছিলাম। তো সেটা কেক কাটিং হচ্ছিলো। আর এখানে কি হয় না, তোমার যে বার্থডে যে কেক থাকুক বা যাই থাকুক না কেন, এখানে কিন্তু কোনো গিয়ে নিয়ে আসার কোনো ব্যাপার থাকে না। এখানে তুমি যেটাই করবে না কেন তোমাকে অর্ডার করতে হবে। ধরো একটা কেকের দাম তিনশো টাকা আর ডেলিভারি চার্জও তিনশো টাকা, তোমাকে তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়েই তোমাকে কেকটা আনতে হবে। এমন নয় যে তুমি গিয়ে, এরকম কিন্তু কোনো ফেসিলিটি থাকে না। তো এটাই আর কি হয়, তবুও আমরা সেলিব্রেট তো করনাই পড়েগা, এরকম একটা ব্যাপার। তো সেটাই করছিলাম। আর ভিডিও কলে যে কেক পাঠিয়েছিল সে ছিল, এগুলোই ভালো লাগে, কারণ এইখানে জায়গাতে তো আহামরি খুশি বলতে কিছু নেই, বাট রুমের মানুষেরা একটু আনন্দ করলে বেশ ভালো লাগে। যাই হোক, অল টোটাল সেই দিনটা আমার ভীষণ ভালো ছিল, কারণ বারো ঘন্টার পিএল তো সবাইকে একসাথে দেয় না, সেকশন ওয়াইজ দেয়। তো সেই দিনকে যেহেতু আমাদের ছিল, আর এটা আমার অনেক লেস্ট পোস্ট ছিল, অনেক রবিবার আগে এটা দেওয়া হয়েছিল, বাট আমি দিতে পারিনি, ট্রেনিংয়ের বহুত চাপ পড়ে গেছে, এখন বহুত চাপ পড়ে গেছে, এখন এডিট করে ভয়েস করে দেওয়া হয়নি। তো আজকে দিলাম আমি সেই ভিডিওটা। তো সেই দিনটা ভীষণ ভালো ছিল। তোমরা যারা অনেক জায়গা মানে দূর থেকে আসবে তারা ওই হাওড়া স্টেশন থেকে ওইভাবে আসতে পারো, বা আদারওয়াইজ শিয়ালদা থেকে হয়ে আসতে পারো। জায়গাটা একদিনে ঘোরার জন্য বেশ ভালো জায়গা, বেশ ঠান্ডা, কারণ যেহেতু নদীর সামনে না, হালকা ঠান্ডা হাওয়া প্লাস খাওয়া দাওয়া। ওই আশেপাশে কোনো রেস্টুরেন্ট নেই, তোমাকে রেস্টুরেন্ট যেতে গেলেই খিদিরপুরেই যেতে হবে, বা আমি জানি না ওখানে কোথায় আছে, কিন্তু ওখানে তুমি কোথাও যে পেট ভরে হোটেলে খেতে পারবে সেরকম কোনো ব্যবস্থা নেই। যাই হোক, অল টোটাল আজকের দিনটা আমার কাছে ভীষণ ভালো ছিল। আর আজকের ভিডিওটা এইটুকুই। তোমরা সবাই ভীষণ ভালো থেকো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাইকে বাই বাই।